হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত থেকে অনুশীলনী বড় প্রশ্নোত্তর আলোচনা করব, যার মান 8। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো আজকে প্রথম প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কেন ডাকা হয়েছিল? এই সম্মেলনে গৃহীত নীতিগুলি সংক্ষিপ্ত বিবরণ দাও।
এর উত্তরে ভিয়েনা সম্মেলনের ঘোষিত উদ্দেশ্য বলে পয়েন্ট দেবে। ১ নম্বরে লিখবে, ফ্রান্স যেন আবার শক্তি সঞ্চয় করে ইউরোপের শান্তি বিঘ্নিত করতে না পারে। ২. নেপোলিয়ন এর বিরুদ্ধে যুদ্ধে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলিকে ক্ষতিপূরণ দেওয়া। ৩. প্রাক বিপ্লব যুগে রাজবংশগুলিকে নিজ নিজ সিংহাসনে পুনঃপ্রতিষ্ঠা করা।
4. ইউরোপে পরিবর্তিত রাষ্ট্রীয় কাঠামোর পুনর্গঠন করা। 5. নেপোলিয়নের বিরুদ্ধে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে গোপন চুক্তিগুলিকে স্বীকৃতি দেওয়া। 6. ভবিষ্যতে ইউরোপে যাতে শক্তিসাম্য বজায় থাকে তার ব্যবস্থা করা। 7. ইতালি, জার্মানি ও পোল্যান্ডের ভবিষ্যৎ ঠিক করা। 8. স্যাক্সনি ও রাইন এই অঞ্চল দুটির ভবিষ্যৎ নির্ধারণ করা। 9. ইউরোপে প্রচলিত দাস ব্যবস্থার অবসান ঘটানো। 10. ফ্রান্সের ক্ষমতা নিয়ন্ত্রণ করে ফ্রান্সের ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ। এবার পয়েন্ট দেবে ভিয়েনা সম্মেলনের মূল নীতি। 1815 সালে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে নেতৃবৃন্দ ইউরোপের পুনর্গঠনের উদ্দেশ্য যে নীতি গ্রহণ করেছিলেন তা ভিয়েনা সম্মেলনের মূল নীতি নামে পরিচিত। এই নীতিগুলি ছিল: 1. ন্যায্য অধিকার নীতি, 2. ক্ষতিপূরণ নীতি এবং 3. শক্তি সাম্য নীতি। 1 নম্বর পয়েন্ট দেবে ন্যায্য অধিকার নীতি। লিখবে, এই নীতির মূল কথা হলো ইউরোপে বিপ্লব পূর্ববর্তী রাজবংশগুলিকে ক্ষমতায় ফিরিয়ে আনা। এই নীতির ফলে ফ্রান্সের বুরবো বংশ, হল্যান্ডে অরেঞ্জ বংশ, সাতবর্ণ বংশ এবং মধ্য ইতালিতে পোপ ক্ষমতা লাভ করে। 2 নম্বর পয়েন্টে লিখবে ক্ষতিপূরণ নীতি। এই নীতির মূল কথা হলো ক্ষতিপূরণ দেওয়া। এই নীতি প্রয়োগ করে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে যারা প্রচুর আর্থিক ক্ষতির মুখে পড়েছিল তারা ক্ষতিপূরণ হিসাবে ইউরোপ ও ইউরোপের বাইরে নেপোলিয়ন অধিকৃত ভূখণ্ডগুলি ভাগাভাগি করে। নেক্সট 3 নম্বর পয়েন্টে দেবে শক্তি সাম্য নীতি। লিখবে, ভবিষ্যতে ফ্রান্স যাতে পুনরায় শক্তিশালী হয়ে ইউরোপের শান্তি নষ্ট না করতে তা নিশ্চিত করা এই নীতির মূল লক্ষ্য। এই নীতি প্রয়োগ করে ফ্রান্সের সেনাবাহিনী ভেঙে দেওয়া হয় এবং ফ্রান্সকে 50 কোটি ফ্র্যাঙ্ক ক্ষতিপূরণ দিতে বাধ্য করা হয়। শেষ পয়েন্ট দেবে মূল্যায়ন। মনে রাখতে হবে, এই নীতি প্রয়োগ করে ভিয়েনা সম্মেলনের 4 বিজয়ী শক্তি ফ্রান্সকে আর্থিক এবং ভৌগোলিকভাবে দুর্বল করে ফেলে। এর ফলে প্রায় 40 বছরের জন্য ইউরোপে শান্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু ফরাসি বিপ্লব প্রস্তুত সাম্য, মৈত্রী ও স্বাধীনতা আদর্শ এবং গণতান্ত্রিক আদর্শ ক্ষতিগ্রস্ত হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, মেটারনিক যুগ কী? মেটারনিক ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। এর উত্তর লিখবে, অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী প্রিন্স ক্লেমেন্স ভন মেটারনিক ছিলেন চরম প্রতিক্রিয়াশীল এবং গণতন্ত্র ও জাতীয়তাবাদ বিরোধী। তিনি 1809 খ্রিস্টাব্দ থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় 40 বছর অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। নেপোলিয়নের পতনের পর ইউরোপের পুনর্গঠন তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কূটনীতির রাজপুত্র নামে অভিহিত তিনিই ছিলেন ভিয়েনা সম্মেলনের নিয়ন্তা। তিনি নিজেই নিজেকে ইউরোপের ভাগ্য নিয়ন্তা বলে অভিহিত করেছেন।
ঐতিহাসিক H.A.L. Fisher ইউরোপের ইতিহাসে 1815 খ্রিস্টাব্দ থেকে 1848 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে মেটারনিক যুগ বলে অভিহিত করেছেন।
প্রতি বিপ্লবের মূর্ত প্রতীক মেটারনিক ইউরোপে পুরাতন স্বৈরাচারী রাজবংশের পুনঃপ্রতিষ্ঠার জন্য বৈপ্লবিক ভাবধারাকে কঠোরভাবে দমন করতে সর্বতোভাবে চেষ্টা করেছিলেন। উদারনৈতিক ও জাতীয়তাবাদী চিন্তাধারাকে তিনি দুষ্ট খত বলে তাকে সমূলে বিনাশ করতে চেয়েছিলেন। এই কারণে তিনি এক চরম প্রতিক্রিয়াশীল, প্রতিবিরোধী ও দমনমূলক নীতি গ্রহণ করেছিলেন, যা পরিচিত ছিল মেটারনিক ব্যবস্থা বা মেটারনিক পদ্ধতি নামে। মেটারনিক ব্যবস্থা প্রবর্তনে তার উদ্দেশ্য ছিল: ১. ইউরোপে প্রাক ফরাসি বিপ্লব রাজনৈতিক ব্যবস্থা পুনঃপ্রবর্তন করা। ২. ফরাসি বিপ্লব উদ্ভূত জাতীয়তাবাদ, উদারতন্ত্র ও গণতান্ত্রিক ভাবধারা প্রসার রোধ করা। ৩. সর্বোপরি ইউরোপীয় রাজনীতিতে অস্ট্রিয়া ও নিজের প্রভাব ও প্রাধান্য সুনিশ্চিত করা। মেটারনিক তার এই নীতি সফলতার সঙ্গে প্রয়োগ করেছিলেন অস্ট্রিয়া এবং জার্মানিতে। অস্ট্রিয়া ছিল হাবসবার্গ সাম্রাজ্যের শাসন। বহু ভাষাভাষী ও জাতিগোষ্ঠীর মানুষ এই সাম্রাজ্যের অন্তর্গত ছিল। স্বাভাবিকভাবে তাদের মধ্যে জাতীয়তাবাদের প্রসার যাতে না ঘটে সে কারণে তিনি তাদের মধ্যে বিভেদ নীতি প্রয়োগ করেন এবং দমন পীড়ন চালান। এছাড়া জাতীয়তাবাদের মূলে কুঠারাঘাত করতে তিনি বিশ্ববিদ্যালয়গুলিকে সরকারের কঠোর নিয়ন্ত্রণ নিয়ে আসেন। উদারপন্থী অধ্যাপক ও ছাত্রদের গতিবিধির উপর নজর রাখার জন্য গোয়েন্দা নিয়োগ করেন। প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার করা হতো। পাঠ্যসূচি পরিবর্তন করা হয় এবং ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান ও দর্শনের পঠনপাঠন নিষিদ্ধ করা হয়। বিদেশি পুস্তক, অধ্যাপক ও সংবাদপত্রে অস্ট্রেলিয়ায় প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা হয়। রাজনৈতিক সভা সমিতি নিষিদ্ধ করা হয়। জার্মান জাতীয়তাবাদের মূলোচ্ছেদ করতে 1819 খ্রিস্টাব্দে কার্লসবার্গ ডিগ্রি জারি করেন। এই ডিগ্রি বা আদেশনামার মাধ্যমে জার্মানির রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়। উদারপন্থী ছাত্র ও অধ্যাপকদের বিরুদ্ধে তীব্র দমননীতি প্রয়োগ করা হয়। তাদের প্রত্যেকটি কার্যকলাপের কড়া নজরদারি করা হতে থাকে।
ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কার্যকর করতে গঠিত হয়েছিল ইউরোপীয় শান্তি সমবায়। মেটারনিক এটিকে জাতীয়তাবাদ দমনের এক অস্ত্রে পরিণত করেছিলেন। শক্তি সমবায়ের ট্রপ অধিবেশনের ট্রপ ঘোষণাপত্রের মাধ্যমে বলা হয়, কোনো দেশে বিপ্লব ঘটলে শক্তি সমবায় সেই দেশে হস্তক্ষেপ করে সেখানকার স্থিতাবস্থা ফিরিয়ে আনবে। দীর্ঘ প্রায় 30 বছর মেটারনিক ব্যবস্থা ইউরোপে সাফল্যের সঙ্গে বলবৎ থাকলেও 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের আঘাতে এই ব্যবস্থা ভেঙে পড়েছিল। মেটারনিক তখন ইংল্যান্ডে পালিয়ে গিয়ে আশ্রয় নেন। অদূরদর্শী মনোভাব নিয়ে যুগ ধর্মকে অস্বীকার করে শুধুমাত্র দমন পীড়নের মাধ্যমে তিনি জাতীয়তাবাদী মানসিকতাকে ধ্বংস করতে চেয়েছিলেন, কিন্তু বাস্তবে তিনি জাতীয়তাবাদ ও গণতন্ত্রকে বিনষ্ট করতে পারেন, উপরন্তু সেগুলি আরও নতুন উদ্যমে জনগণের মনে প্রথিত হয়েছিল। আর এই নবজাগ্রত জাতীয়তাবাদ মেটারনিকের পতনকে ত্বরান্বিত করেছিল।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।